যে মা নিজের মুখের ভালো খাবারটা রেখে রেখে আমাদেরকে খাওয়ায়া দিত, আল্লাহ আল্লাহ ওই দরদি মা যার অন্ধকার কবরে গেছে, আল্লাহ আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন ওই জনম দুঃখী মা যার নাই দুনিয়াতে, আল্লাহ আল্লাহ কবরটাতে জান্নাতের বিছানা বিছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তারা দুনিয়াতে বেঁচে থাকতে যদি কোনো অপরাধ করে থাকে, আল্লাহ তাদের কোনো একটা নেক আমলের ওসিলায় জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ হয়তো অনেকের মা এখনো বাড়িতে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, আল্লাহ আল্লাহ আমাদের যাদের মাগুলো অসুস্থ আছে, আল্লাহ ওই জনম দুঃখী দরদি মাগুলোকে সুস্থ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ জানি না মহিলা প্যান্ডেলের মধ্যে কত মা অসুস্থ মা রয়েছে, আল্লাহ আল্লাহ সবাইকে তুমি শেফায়ে কামেলা আজলা দিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে আরো বেশি মনে পড়ে যায় আল্লাহ আমাদের জনম দুঃখী বাবার কথা বেশি মনে পড়ে যায়। আল্লাহ দেখেছি ছোটবেলায় বাবা বাজারে গিয়েছে কিছু খায় নাই, আসার সময় পকেটে করে আমাদের জন্য খাবার নিয়ে আসতো। রব্বুল আলামিন যখন দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ একটা টাকাও নিয়ে যায় নাই, লক্ষ কোটি টাকার সম্পদ আমাদের জন্য রেখে গেছে। রব্বুল আলামিন যে মানুষটা দুনিয়াতে ছাতার মতো বটগাছের মতো ছায়া দিয়ে রাখতো, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সেই বটগাছটা যাদের আর মাথার উপরে নাই, আল্লাহ সেই জনম দুঃখী বাবার কবরটাকে জান্নাত বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তার কবরটাতে তুমি জান্নাতের বিছানা বিছায়া দাও, আল্লাহ কবরটাকে জান্নাতের সংযোগ করে দাও। রব্বুল আলামিন তাদের তো আমলের দরজা বন্ধ হয়ে গিয়েছে, আল্লাহ আমরা তার সন্তান হিসেবে তার পরিবার পরিজনের লোক হিসেবে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, জনম দুঃখী মা বাবার কবরগুলোকে তুমি নূরে নূরান্বিত করে দাও। আয় আল্লাহ তুমি যদি আমাদের গুনাহগুলোকে গোপন না রেখে যদি সমাজের মধ্যে প্রকাশ করে দিতে রব্বুল আলামিন আমরা সমাজের মানুষের মাঝে আমাদের মুখগুলো দেখাতে পারতাম না।
রব্বুল আলামিন দয়া করে মায়া করে তুমি আমাদের সবার গুনাহগুলোকে গোপন করে রেখেছ। রব্বুল আলামিন আয় আল্লাহ, জানি আমাদের অপরাধের কারণে, গুনার কারণে তুমি হয়তো রাগ করে আছো, গুসা করে আছো। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের সামিয়ানার নিচে যারা বসে আছে তাদের দিকে তাকিয়ে দেখো। রব্বুল আলামিন আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার কাছে ক্ষমা চায়, তোমার কাছে ক্ষমা চায়। আল্লাহ তোমার কাছে তওবা করি, আল্লাহ জীবনে জিন্দিগিতে আর ওই অপরাধগুলো আমরা করব না। রব্বুল আলামিন ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। আমরা ভিখারির বাচ্চা ভিখারি, কাঙ্গালের বাচ্চা কাঙ্গাল, আমরা তোমার দরবারে দুখানা হাত তুলেছি। রব্বুল আলামিন আল্লাহ আমাদের খালি হাতগুলোকে তুমি ফেরত দিও না। রব্বুল আলামিন দুনিয়ার ভিখারিরা এক বাড়িতে না পাইলে আর এক বাড়িতে যায়, এক বাড়িতে না পাইলে আর এক বাড়িতে আবার চলে যায়। রব্বুল আলামিন আমরা বড় ভিখারির বাচ্চা ভিখারি, তোমার দরবার ছাড়া আমাদের যাওয়ার কোনো আর জায়গা নাই। রব্বুল আলামিন আল্লাহ আমাদের গুনাহগুলো দেখে রাগ না করে, গোসা না করে রব্বুল আলামিন আল্লাহ তোমার রহমতের নজর দিয়ে একটু আমাদের দিকে তাকিয়ে দেখো। রব্বুল আলামিন তোমার গফুরুর রহিম নামের ওসিলায় আমাদের সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো আমাদের সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে দোয়া করি, আল্লাহ তুমি তাকিয়ে দেখো অনেকগুলো এতিম বান্দা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ অনেকগুলো এতিম বান্দা অনেক দিন হয়ে গেল তাদের মাকে কেউ ডাকতে পারে না, কেউ তার বাবাকে ডাকতে পারে না। আল্লাহ এতিম মানুষের মনে বড় কত কষ্ট, তুমি ছাড়া দুনিয়াতে আর কেউ বোঝার মতো নেই। রব্বুল আলামিন আল্লাহ হয়তো অনেকের জনম দুঃখী মা অন্ধকার কবরে গিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘদিন হয়ে গেল মাকে আর মা বলে ডাকতে পারে না। রব্বুল আলামিন যে মা দশ মাস নয় মাস দশ দিন দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, যখন মায়ের পেটে ছিলাম খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, পেটের মধ্যে কত জ্বালা যন্ত্রণা দিয়েছি। রব্বুল আলামিন জীবনকে বাজি রেখে দুনিয়ায় প্রসব করেছে। আল্লাহ যতদিন বড় হয় নাই তাদেরকে অনেক আমরা ডিস্টার্ব করেছি, অনেক জ্বালাতন করেছি। রব্বুল আলামিন আল্লাহ আমাদের ডিস্টার্বে, আমাদের যন্ত্রণায় দুনিয়ার সবাই বিরক্ত হয়েছে। আল্লাহ একটা মাত্র মানুষ বিরক্ত হয় নাই, সেটাই হলো জনম দুঃখী মা।
রব্বুল আলামিন আল্লাহ ওই জনম দুঃখী মার কথা বেশি মনে পড়ে যায়। আল্লাহ যে জনম দুঃখী মা এত বড় হয়েছে আল্লাহ, এখনো দেখি বাড়িতে ভালো রান্না হলে নিজে না খেয়ে আমার জন্য এখনো রেখে দেয়।